তোমাকে ভালোবাসি আগের মতোই, তবে তোমার উপর রাগটা হয়তো আগের থেকেও বেশি, কারণ তুমি তো আর আগের মতো নেই। বিশ্বাস করো, আমার রাগের কারণটা হলো তোমার অবহেলা। তোমার অবহেলায় রেগে যাই সত্যি, তবে এই রাগের পেছনে অনেকটা কষ্ট লুকিয়ে থাকে। বিশ্বাস করো, তোমার সামান্য অবহেলা আমাকে অনেক কাঁদায়, যা তুমি বুঝো না বা বুঝলেও এড়িয়ে যাও। আগে তোমার উপর রেগে গেলে তুমি আমার রাগ ভাঙাতে ব্যস্ত হয়ে পড়তে, আর এখন এড়িয়ে যাও। হয়তোবা বুঝতে পারো, কিন্তু আগের মতো আর আমার রাগগুলোকে গুরুত্ব দাও না। বিশ্বাস করো, তোমার এই অবহেলাগুলো আমাকে খুব কষ্ট দেয়, যা হয়তো রাগের মাধ্যমে প্রকাশ পায়। তোমাকে একটা কথা বলার ছিল, আর যাই হোক, আমাকে অবহেলা করোনা প্লিজ।